হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। খুব চমৎকার একটা Outfit দেখেন, ক্যাটালগ একটু দেখিয়ে দিচ্ছি আমি। তিনটা কালার দিচ্ছি এই মুহূর্তে আমরা, প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং খুবই সুন্দর তিনটা Outfit কিন্তু আপনাদের দিচ্ছি। সো একটু সংক্ষিপ্ত করেই আপনাদেরকে দেখিয়ে দেবো তিনটা Outfit খুব সুন্দরভাবে। টোটাল 4 পিস কালেকশন এগুলো। প্যান্ট এবং এরকম হেভি স্যান্টনের মধ্যে পাচ্ছেন এবং পুরোটা হচ্ছে হোয়াইট গোল্ড ফেব্রিক্স অথবা লাক্সারি শিফন বলে অনেক এখন। সো একেবারে প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, পুরোটা সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই কালারটা হচ্ছে dragon colour. So dragon colour মধ্যে হেভি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির পাশাপাশি হাতাতে খুব সুন্দর একটা প্যানেল করা আছে। এটা হচ্ছে হাতার প্যানেলটা, ভিতরে এটা অ্যাটাচ করা আছে। প্যান্ট হিসেবে পাচ্ছেন প্রিমিয়াম স্যান্টন ফেব্রিক্স। খুবই জোস একটা Outfit, এটা বলতেই পারেন আপনি। এইটা হচ্ছে টোটাল Outfit টা দেখেন, একটু শর্ট করে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু এটা দোপাট্টাটা দেখেন, পুরো দোপাট্টাটা হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে এরকম চারপাশে এরকম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজের পাশাপাশি ভিতরে এরকম খুব সুন্দর একটা কাজ আছে। সো প্রাইসটা থাকছে এটা অনলি 2050 টাকা। That means 2050 টাকায় চমৎকার Outfit টা কিন্তু আপনি নিয়ে নিতে পারতেছেন একদম রিজনেবল সালামি অফারে। দেখেন জোস একটা Outfit, জোস একটা কালার, প্রাইস অনলি 2050 টাকা। চমৎকার চমৎকার Outfit পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ Montys Outfit follow করে রাখবেন সবসময়। বেস্ট বেস্ট Outfit কিন্তু আপনার নিউজ ফিডে চলে যাবে। দেখেন হালকা পেস্ট টাইপের একটা কালার, খুবই জোস একটা কালার। কাজের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম। অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো না লাগলে রিটার্ন দেওয়ার অপশন আছে, ঠিক আছে। Dress পছন্দ না হলে কিন্তু রিটার্ন করতে পারবেন। কোনো ধরনের কোনো প্রতারণার সুযোগ আমাদের কাছে নেই, অর্থাৎ আপনি কোনোভাবে ঠকবেন না আমাদের থেকে Dress কিনে। ক্যাশ অন ডেলিভারিতে Dress যাবে, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে শুধু। সো এই কালারটা কিন্তু খুবই জোস। দেখেন আপনার যে কালারের Dress দরকার, আপনার পছন্দ মতো কালার কিন্তু আপনি কনফার্ম করতে পারবেন। এছাড়াও প্রচুর ড্রেসের ভিডিও, রিলস আমাদের পেজে গেলে দেখতে পারবেন। প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা সেল করে থাকি। সো অবশ্যই Montys Outfit এর সঙ্গে থাকতে হবে এবং চমৎকার চমৎকার Outfit গুলো দেখতে হলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করতে হবে এবং অবশ্যই আমাদের পেজটি ফলো করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে ফাইন, এটা হচ্ছে আরও একটা কালার, বিস্কিট টাইপের একটা কালার, খুবই জোস একটা Outfit এটা, 100% প্রিমিয়াম কোয়ালিটি, কোনো ধরনের কোনো কনফিউশন কিন্তু এখানে থাকবে না। সো এটা হচ্ছে স্লিভ, স্লিভে কিন্তু চমৎকার এই কাজটা আপনারা পাচ্ছেন, ঠিক আছে। আমি শর্ট করে দেখেন যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। প্রত্যেকটা Dress খুবই চমৎকার, 4 পিস, প্রত্যেকটার সাথে ইনার সালোয়ার সব অ্যাটাচ করা থাকবে। প্রাইস কিন্তু দিচ্ছি অফার প্রাইস অনলি 2050 টাকা। দেখেন দোপাট্টা, এগুলো বিশাল দোপাট্টা, আসলে ভিডিওতে তো এত বড় দেখানো যায় না। দেখেন আমার কাজগুলো এবং কোয়ালিটি এত ফাস্ট, দেখেন সুপার কোয়ালিটি, একেবারে ফার্স্ট কোয়ালিটি যেটাকে বলে, একেবারে মানে top level quality, first class quality যেটাকে বলে। আপনার ভালো না লাগলে আপনি রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। কোনো ধরনের কোনো সমস্যা নেই। ঢাকার বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সো এরকম প্রচুর ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে। এবং আপনার কোনো Dress পছন্দ হলে অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে ভিডিওটি শেষ করছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।